নমস্কার, TUKITAKI simple world তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, হাসি খুশি আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের আবারও একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। তো আজকে সকাল সকাল আর তেমন কোনো ভিডিও নেই, যা ভিডিও সব সন্ধ্যার পর, বিকেলের পর, তো দেখতে থাকো।
আজকে সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি আর কি। আর আজকে বিকেল থেকেই আমার যত কাজ, সকালটা একটু ফ্রি টাইম ছিলাম, বিকেল থেকেই আমার একটু কাজ বাজ শুরু হয়েছে। তো এখন মেয়ের যে দুপুরবেলা তরকারি করেছিলাম সেই তরকারিটা গরম করছি। আর এখন আমি পড়েছি একটা বিশাল ঝামেলায়। আমাদের বাড়িতে দুধ ছিল, নর্মালি ডিপ ফ্রিজের নিচে যে ট্রে টাইপের থাকে না, তো সেখানটায়, তো ওটা একদম না পুরো বরফ হয়ে জমে গেছে। হ্যাঁ, এই যে এই যে পুরো জমে গেছে একদম, এতটা পর্যন্ত জমে গেছে। তো সেহেতু ওটাকে আমি গরম করব। তো এর না ডেট ডেট ওভার হয়ে গেছে, ঠিক আছে, ডেটটা ফেল হয়ে গেছে। তো ভাবলাম যে এই দুধটাকে তো খাবো না, এটাকে ছানা করে নেবো, নিয়ে তরকারি করব। তো বের করেছি করবো বলে, কেন আমি আর দুধটাকে করতে সে বরফ জমে গেছে, তো একটু বাইরে রেখে দিই, আর রেখে দিলে তারপরে ওটাকে গরম করবো। এই যে একটুখানি মাত্র দুধে হয়েছে। আর মেয়ের জন্য ডিম সেদ্ধ করেছি, এই যে এখন আটটা পনেরো কুড়ি বাজে, তোকে একটা ডিম সেদ্ধ খাইয়ে দেবো, তারপর রাত্রেবেলা ভাত খাবে। তো ভাবলাম সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি, সন্ধ্যার পর থেকে তো ভিডিওটা শুরু করি। আর আজকে সন্ধ্যার পর আজকে আমি জামা কাপড় কেচেছি অনেক দিন পর, কারণ দুপুরবেলা আজকে কাচাকুচি কিছু করতে পারিনি, তো সেই জন্য সন্ধ্যার পরে আজকে কাচাকুচি করলাম। তো বিছানার চাদর, জামা টামা এটা সেটা, বৃষ্টি হচ্ছে আজকের মেন কথা। তো চলো মেয়েটাকে এখন খাইয়ে দিই ডিম, তারপরে এসে দুধের ব্যবস্থাটা আমি করব।
তো সকালে তো দেখলেই মেয়েকে কলা টলা সব খাওয়ালাম, আর আমিও নিজে টিফিন করে নিয়েছিলাম মুড়ি। আর তারপর আর তেমন ভিডিও করা হয়নি, টানা সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর মেয়েকে এখন খাওয়াচ্ছি ডিম সেদ্ধ। আর পাটিতে দেখছো কেমন মশা কামড়ে দিয়েছে। আর মেয়ের মেয়ের ডিম সেদ্ধ যেটা যেটা করেছি, কুসুমটা এখন হাফ বয়েল থেকে গেছে, আর খাইয়ে দিই, তারপরে কথা হচ্ছে।
মেয়েকে গেছিলাম খাওয়াতে, মেয়েকে খাওয়াতে গেছি, রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে দেখছি কি কাণ্ড দেখো। এই যে দুধটাকে আমি ওখানে রেখেছিলাম, ঢাস করে পড়ে গেছে এখানে, সবটাই নষ্ট করে দিলাম আমি। আমি এমন গাধা, দুধটাকে একদম ধারে বসিয়ে গেছি, দুধটা ধীরে ধীরে যখন গুলতে শুরু করেছে তখন নিচে পড়ে গেছে। মানে আমি কীরকম দুপুরে রাতের খাওয়াটা আমাদের নষ্ট হয়ে গেল। ভাবলাম পনির টনির করবো, ছানা কাটাবো, এই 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 চলো ঘরে যাও, ভাবলাম করবো, কিছুই হবে না। এবারে এখন আর এক কাজ বার হয়, এগুলো এখন আমার পরিষ্কার করতে হবে।
তা
কেমন কাণ্ডটা আমি ঘটিয়েছি তোমরা দেখছো। তো এমন আমি গাধা, মানে এমন একটা আমি একটা লক্ষ্মী ছাড়া, এমন একটা অলক্ষ্মীর হদ্দ। তো আমি এই আর বলার কথার মানে ভাষাই নেই। আমি দুধের প্যাকেটটা আমার মনে হচ্ছে কি যে বরফ জমে গেছে, ওখানে রাখলে ওটা সোজাভাবে থেকে যাবে। আমার এটা আর মাথায় নেই যে বরফটা যত গলতে থাকবে ওটা পড়ে যাবে। একদম আমি গ্যাসের ধারেই রেখে দিয়েছি, আর ওই বরফটা গুলে গুলে এসছে, গুলে গুলে এসে সেটা একদম আর ব্যালেন্স ওখানে থাকতে না পেরে আর হয়ে ধাপাস করে পড়ে গেছে। কতটা দুধ নষ্ট, পাঁচশো দুধের মনে হয় আড়াইশো পুরো পড়ে গেছে, আরও বেশি বই কম নাই, সবটাই পড়ে গেছে। মানে এর থেকে কী প্রমাণ হলো আমি একটা লক্ষ্মী ছাড়া, একটা একটা লক্ষ্মী ছাড়া আমি, মানে কোনো কিছুর হুঁশ নেই, জ্ঞান নেই। আর সত্যি কথা বলতে আজকের যা কাজকর্ম আমি করেছি সব লক্ষ্মী ছাড়ারই মানে একটা লক্ষণ, একটা অলক্ষ্মীরই লক্ষণ। মানে একে তো আমি দুধ ফেলে দিয়েছি, তার মধ্যে আরও আমি যা কাণ্ড ঘটেছি তোমার সেটা তোমাদের পরে পরে বলছি। একে তো সকাল থেকে তেমন কোনো ভিডিও টিডিও করা হয়নি, কোনো কাজকর্ম তেমন ছিল না, কারণ জামা কাপড় আগের দিন রাত্রেবেলা সব কেচে নিয়েছিলাম, সেই জন্য সকালে তেমন কাচাকুচিও নেই। আর এই যে দেখছো মেয়েকে খাইয়ে দিতে গিয়ে আর এই কাণ্ডটা করে ফেলেছি। তো প্রথমে আমি ভালো করে দুধটাকে মানে নিয়ে মুছে নিয়েছি, মানে ওর থেকে নিয়ে নিংড়ে নিংড়ে ফেলে দিয়েছি, তারপরে ভালো করে কাপড়টাকে ধুয়ে আবারও সেটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো কতটা দুধ নষ্ট হলো বলো। আর আমি ভেবেছিলাম দুধটাকে ছানা করব, করে একটু পনির মতো করে নিয়ে সেটাকে তরকারি করব। কিন্তু এতটাই দুধ কমে গেছে, তো তার থেকে ছানা একদম একটুখানি বেরিয়েছে। তো ভাবলাম এর মধ্যে একটু ময়দা একটু সব কিছু মিলিয়ে টিয়ে একটু একটু বড়া বড়া করে আর তরকারি করব। তো যেই ভাবা সেই কাজ। তো আজকের আমি ভাবলাম যে ওটাই করব। তো রাত্রেবেলা একটু পটল ভাজা করছি, আর একটা চিচিঙ্গে একটু ইয়ে হয়ে গেছিলো, তো ভাবলাম পটলের সাথে চিচিঙ্গেটাকেও দিয়ে দিই। ভালো করে নুন হলুদ মাখিয়ে যেমন রাখে তেমন রেখে দেবো। আর এদিকে আমি দেখো মানে বড়ার জন্য সমস্ত কিছু করে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়ার মধ্যে তেল, আর হাতে একটু তেল নিয়ে নেব, মাখিয়ে নেব। নিয়ে যেমন নর্মালি গোল গোল করে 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 সেটাকে তেলে ভেজে তরকারি করব। আজকের এমন হয়েছে চিচিঙ্গে ভাজা, আজকে সব আমার মেয়ের কাছে গিয়েই দেরি হয়ে গেছে। প্রথমে দুধটা পড়লো, মেয়েকে খাওয়াতে খাওয়াতে দুধটা পড়ে নষ্ট হয়ে গেল। তারপরে আমি এখানে চিচিঙ্গে ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজা বসিয়ে ঘরে গিয়ে মেয়ের সাথে খেলা করছি, ফোন দেখছি, এই করছি। এদিকে যে আমার কড়ার মধ্যে একবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে গেলে হতো, এদিকে আমি গ্যাসও কমাইনি, গ্যাস জোরে করে রেখে দিয়ে মেয়ের কাছে গেছি। ব্যাস এসে দেখছি চিচিঙ্গে ভাজাগুলো, পটলগুলো সব পুড়ে একেবারে ছাই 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 হয়ে গেছে। আর এদিকে আর একটা কত তোমাদের আমি কাণ্ড বলবো আর নিজে নিজেরই হাসি পাচ্ছে। এদিকে দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি, মানে পুরো ওটা রুটি করার মতো হয়ে গেছে। আমি ছানাটা একদম একটুখানি হয়ে গেছে, আগেরবারে করেছিলাম ছানা বেশি ছিল, ময়দা কম দিয়েছিলাম, আর একদম তুলতুলে নরম সফট একদম কত সুন্দর হয়েছিল। ভাবলাম সেই রকমই কিছু করব, কিন্তু এদিকে আমার ছানা কম হয়ে গেছে, ময়দা বেশি হয়ে গেছে, সে একদম রুটি বেলার মতো ডো হয়ে গেছে। এবারে ওটাকেও যদি আমি রুটি বেলে ভাজা করে নিতাম, রুটি করে নিতাম, মনে হয় সেটাতেই বরং টেস্ট ছিল। তো যাই হোক, একদিক থেকে না সত্যি কথা আমি বাঁচোয়া যে তোমাদের দাদাভাই আমাকে কিছু বলে না যে এইরকম যাচ্ছে তাই রান্না করে আজকে ওকে খাওয়ালাম, ও কিন্তু আজকে আমাকে কিচ্ছু বলেনি। বলে ঠিক আছে এরকম এক আধবার তো হতেই পারে, সব দিন কি মানুষ ভালো রান্না করতে পারে, বা সব দিন কি সবার পক্ষে সম্ভবও হয় না, সব দিন বা অনেক বিশ্বের সেরা রাঁধুনিরও সব দিন রান্নার হাত ঠিক থাকে না। তা সেহেতু এটা নিয়ে কোনো চিন্তা করার নেই, কারণ আমি সারাক্ষণ বলে তুমি সারাক্ষণ মেয়েকে দেখছো, কাজকর্ম করছো, তার মধ্যে আবার রান্নাবান্না করছো, তো একটু তো উনিশ বিশ হতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। তো ওকে আমি বলেছিলাম যে তুমি আবার দুধ কিনে আনবে আসার সময়, আনলে তাহলে যেটুকু তরকারি থাকবে না থাকবে আবার দুধ দিয়ে ভাত খেয়ে নেব। তো আমাকে আবার এই যে পটল ভাজা আর এই তরকারির কীর্তি দেখে আমি আবার ডাল সেদ্ধ করেছিলাম প্রেশার কুকারে। তো সমস্তটা তো এবার ভিডিও করা হয়নি, আমি যদি তোমাদের দেখাতাম যে আমার পটল ভাজা চুঙে গেছে, তারপরে আর একটা দেখো তরকারি তো সব কিছু সমস্ত কিছু তো জোগাড় করে নিই, যেমন বড়া টড়া দেখো আমার এই যে কী সুন্দর ফুলেছে, সব কিছুই তরকারির সমস্ত কিছু উপকরণ ঠিকই ছিল। ব্যাস লাস্টে এসে আমি আবারও সেই তরকারিটা <laughs> বসিয়ে দিয়ে মেয়ের কাছে গেছি, এসে দেখছি তরকারির ঝোল পুরো শুকিয়ে একদম মাখা মাখা হয়ে একদম চচ্চড়ি হয়ে গেছে। এবারে মানুষ একে পটল ভাজা পুড়ে গেছে, তার উপর তরকারির ঝোল শুকিয়ে চচ্চড়ি হয়ে গেছে, তাহলে মানুষ দুটো খাবোটা কী দিয়ে আমরা? লাস্টে আমার নিজের উপর নিজের রাগ হচ্ছে, আর মানে মনে হচ্ছিলো সব নিয়ে আমি ছুঁড়ে ফেলে দিই, খেতেই ইচ্ছে হচ্ছিলো না। লাস্টে তরকারি তো কী আর করা যাবে, ফেলে তো আর দেওয়া যাবে না। লাস্ট পর্যন্ত আমি কী করলাম, তোমার দাদাভাইকে ফোন করে বললাম দুধ নিয়ে আসবে, তো ও দুধ এনেছিল আনতে, আর ইয়ে করে নিয়েছিলাম, দুধ গরম করে নিয়েছি, নিয়ে আর রাত্রেবেলা খাওয়া। দেখছো বড়াগুলো কি শক্ত হয়েছে ময়দার জন্য। তো এই যে তোমার দাদাভাই চলে এসছে, আর এদিকে মেয়ের কি আনন্দ, বাবা বাবা করে ছুটোছুটি করছে, বাবা বাবা করে ছুটোছুটি করছে। আমাকে তো আমি যদি একশো বারও বলি মা বল, জীবনে বলবে না। আর ওর বাবাকে ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে ঘুমিয়ে যখনই পাচ্ছে তখনই বাবা বাবা করে পাগল হচ্ছে। আর এই যে দেখো তোমার দাদাভাই হাতে করে দুধ নিয়ে চলে এসেছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে। তো একদম হাঁটু ফাটু প্যান্ট ট্যান্ট গুড়িয়ে চলে এসছে। আর এবারে আমরা খাওয়া দাওয়া করবো, করে তারপরে কথা হচ্ছে।
এখন বাজে রাত একটা, আর আজকের আমি এত ম্যাচাকার কাণ্ড করেছি তোমাদের বললে বিশ্বাস করবে না। আমি সেগুলো আর ভিডিও করিনি। আজকে রান্নাবান্না সব যে তোমাদের করছিলাম দেখালাম। আজকে কি হয়েছে মতিভ্রম, মানে কি দিনটা, মানে কি আজকে আমি নিজেই বুঝতে পারিনি। দুধ রেখেছি, দুধ পড়ে গেছে, তোমরা দেখেছো। তারপরে হয়েছে ভাত করেছি, আজকে ভাত শক্ত হয়ে গেছে। পটল ভাজা করেছি, পটল ভাজা চুঙে গেছে। তরকারি করেছি, তরকারির ঝোল বসে একদম চচ্চড়ি হয়ে গেছে। লাস্টে আবার এক্সট্রা করে ডাল সেদ্ধ হয়ে করতে হয়েছে ভাত দিয়ে খাওয়ার জন্য। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন একটা বাজে। এখন আমি যে চুল টুল আঁচড়াবো বলে, তারপর একটু মুখ টুক ধোবো বলে আমি রান্নাঘরে চলে এসেছি। ও ও বাবা আর মেয়ের কাছে আছে, লাইট টাইট অফ করে দিয়েছে, লাইট জ্বালা থাকলে আবার উঠে পড়বে। তো এই কাণ্ড হচ্ছে আজকে। তো চলো আজকে আমি মুখ টুক ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই, নিয়ে তারপরে শুতে যাব। বাইরে আবার জামা কাপড় আছে, সেগুলোও তুলে আনতে হবে। তো আগে মুখটা ধুয়ে নিই, তারপরে যাচ্ছি বাইরে।
এখন ঠিক করেছি যে যাই হয়ে যাক, আমি রোজ আমি আমার নিজের প্রতি একটু অন্তত সময় বের করে যত্ন দেবো। কারণ আগে আমি কি করতাম যেন, সপ্তাহে দুবার সপ্তাহে একবার চুল আঁচড়াতাম। যেমন চুল আছে খোঁপা তেমনই শুধু তার উপর থেকে আবার চুলটাকে খুলতাম, আবার টাইট করে খোঁপা করে রেখে দিতাম। তো আগের থেকে হলেও আমার একটু চুল ওঠাটা কমেছে। এবার আমি যদি রোজ চুল আঁচড়াই তাহলে আর আমার এত চুল ওঠে না। এবার চুল তো উঠবেই, কারণ চুলের আগের মতো তো আর চুলের যত্ন নেওয়া হয় না যে দু তিন তিন দিন ছাড়া ছাড়া শ্যাম্পু দেওয়া এ করা, সেটা হয় না। সপ্তাহে হয়তো একবার শ্যাম্পু দিই, কিন্তু চুলটা আমি প্রত্যেক দিন আঁচড়ানোর চেষ্টা করি যাতে আমার চুলটা বেশি জড়িয়ে না যায় আর জট না পাকিয়ে যায়। আর তাতেই তো আঁচড়ালেই তো চুলটা বেশি বেশি ওঠে না। তো সে তারপরে আমি কী করছি, এদিকে আমি ফেস ওয়াশটা মেখে নিচ্ছি। রান্নাবান্না আজকে যা খাওয়া দাওয়া হলো সে আর বলার কথা নয়। তো ভাবলাম একটু মেয়েকে এখন তার বাবা ঘুম পাড়াচ্ছে, আর এদিকে আমি মুখ টুক ভালো করে ধুয়ে রেডি হয়ে নিয়ে তারপরে যাব। আর বাইরে মেয়ের জামা কাপড়ও আছে, সেগুলোও তুলতে হবে। তো এটা হচ্ছে গুড ভাইবসের টোনার। তো আমি তেমন কিছুই আর নিইনি, শুধু দেখলেই তো ফেস ওয়াশ, টোনার আর রাত্রেবেলা জাস্ট নাইট ক্রিম একটা, আর কিছুই না। তো এদিকে টোনারটা মেখে নিয়েছি, একটু হালকা শুকনো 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 হয়ে গেলে তারপরে নাইট ক্রিমটা মাখবো, মেখে ভট করে শুয়ে পড়বো। আর আমার মুখেই দেখতে পাচ্ছ কত কি বেরিয়েছে। তো দেখি এটা যদি মাখলে যদি একটু কমে আর কি, তো সেই জন্যই আর কি নেওয়া। আর রান্নাবান্না করে মেয়ের দিকে শুনে এ করতে করতে না আমার মুখের হাল পুরো বেহাল হয়ে গেছে, তাই ভাবলাম একটু নি। তো এইসব করতে করতে মুখটা অনেকটাই শুকিয়ে যাবে, আর তারপরে গিয়ে আমি নাইট ক্রিমটা মাখবো, মেখে পটাত করে শুয়ে পড়বো। এদিকে জামা কাপড়গুলো মেয়ের বাইরে ছিল, সেগুলো হচ্ছে নিয়ে চলে এসেছি, এসে ঘরে মেলে দেবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।